তো সবাইকে খুবলে জানিয়ে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা অনেকে বলি ভাই আমরা ষাঁড় খামার কীভাবে করব। আমি আপনাকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা জাস্ট আমাকে দেখানোর জন্য। এখানে দেশিও না, শাহিওয়ালও না, ক্রস না, হলস্টিয়ান না, আমি সে বিষয়ে কথা বলবো না। আপনি যদি আপনার যদি শখ থাকে আপনি খামার করার, তাহলে মনে করি যে আপনি শুরু থেকে খামার করতে পারেন। আর সেটা হবে দেশি খামার, দেশি গরু থেকে শুরু করতে পারেন, অথবা আপনার যদি টাকা পয়সা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে তো আপনি শাহিওয়াল হলস্টিয়ান নিয়ে শুরু করতে পারেন। তবে সার সারই, এখন সারে অনেকে অনেকে বলে সার অনেক রঙের হয়, অনেক জাতের হয়। তো আমি সেটা বিশ্বাস করি না, কারণ বিশ্বাস করি না এই কারণে, কারণ এই সারগুলা আপনি একটা পালন করতে যাবেন, শখ করে একটা জিনিস, শখের জিনিস আপনি সেটা নানান জাতের হতে পারে। তো আপনি যদি গরু পালন করতে চান তাহলে এই ধরনের সার দিয়ে পালন করতে পারেন। দেশি হোক, দেশি গরুর মধ্যেও কিন্তু অনেক বড় গরু, অনেক বড় গরু আছে। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা যদি যান তাহলে শেষ দিকে, প্রথম দিকে আমার দুইটা ভিডিও আছে। একটা আছে আমার গরু দেখা গরু ছিল, সেটা দেশি গরু, সেটার নাম হচ্ছে লাল বাদশা, লাল গরু। আর একটা আছে কালা, সেটার নাম হচ্ছে আমি রাখছি কালা, কালাই নাম রাখছি। তো এই ভিডিও বাস দেখানোর জন্যই, আপনাকে বুঝতে।